আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিয়মিত আমাদের বাড়ির ডিজাইন ফেসবুক পেজটা হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকের আপনাদের মাঝে খুবই চমৎকার একটি চোদ্দোশো চার স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে চারটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি ফুষ্টি ডিজাইন, দুটি ব্যালকনি, চারটি ওয়াশরুম, একটি কিচেন দিয়ে, একটি স্টেয়ার দিয়ে খুবই চমৎকার এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করলে আপনার মন মতো না হলে চাইলে বারবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করতে পারেন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ব্রাহ্মণবাড়িয়া সরাইলে সৌদি প্রবাসী মোহাম্মদ ইসমাইল ভাইকে সাজিয়ে দিলাম স্বপ্নের বাড়ির ডিজাইনটি। তো ভাই প্রবাস থেকে নিয়মিত ভিডিও দেখে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে সাজিয়ে নিয়েছে। তো আমরা এই ক্যাটাগরির আরও কয়েকটি ডিজাইন করে দিয়েছি। তো ভাই ওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে ইসমাইল ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিয়েছি। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি উনচল্লিশ ফিট, এই বাড়ির প্রস্থ সাজিয়েছি ছত্রিশ ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট চোদ্দোশো চার স্কোয়ার ফিট, জমির পরিমাণ তিন শতক বাইশ পয়েন্ট জমিতে ইসমাইল ভাইকে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। তো ভাইয়ের খুবই সুন্দরভাবে বাই চেয়েছিল, করে দিয়েছি। তো বাড়ির প্রথমে ফুষ্টি ডিজাইন করে দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট। মেন ডোর দিয়ে ঢুকে একটি ড্রয়িং ডাইনিং আলাদা করে সেপারেট করেছি, ড্রয়িং দিয়েছি দশ ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। ডাইনিং স্পেস করে দিয়েছি আমরা আঠারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট। ফ্রন্ট সাইডে দুটি মাস্টার বেড করে দিয়েছি বারো ফিট বাই বারো ফিট। অন্য পাশে দুটি বেডরুম করে দিয়েছি বারো ফিট এগারো ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট, টোটাল চারটি বেডরুম। এই বাড়িতে আমরা একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই সাত ফিট। আমরা প্রত্যেকটি রুমের সাথে মিল রেখে চারটি রুমের সাথে চারটি ওয়াশরুম করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করতে পারেন। এখানে ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি দশ ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। যারা ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কথা বলতে সুবিধা হবে। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। যাদের বর্তমানে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট, চাইলে বাড়িটি করতে পারেন। জায়গা ভিত্তিক খরচ কম বেশি হবে। ভালো লাগলে শেয়ার করে দিবেন।